তোমাকেই বলছি, এতদিন যা সম্পর্ক, যা ভালোবাসা, হঠাৎ করে যেন এক নিমেষেই থমকে দাঁড়ায়, যখন তোমার আসল রূপটা তোমার প্রিয় মানুষের কাছে পরিষ্কার হয়ে যায়। তুমি তাকেও অনেক স্বপ্ন দেখিয়েছিলে, ভালোবাসার অনেক দিনগুলো তার সঙ্গে অতিবাহিত করতে চেয়েছিলে। হতে পারে রিলেশন, ডিস্টেন্স, এগুলো মেনটেনের একটা ব্যাপার আছে। অনেক ডিস্টেন্স রিলেশনশিপেও কিন্তু থেকে যায় আজীবন, আর তার পরিণতি হয় বিয়ের পিঁড়ি। কিন্তু সবাই সেই ভাগ্য পায় না, আবার সবাই সেই রকম মানুষও পায় না। তাই তোমায় বলছি, তোমার সঙ্গে যে সম্পর্কে বাঁধনে বাঁধতে নিজেকে চাইছে, যে চাইছে সারা জীবন তোমার সঙ্গে দিন কাটাবে, বৃদ্ধ বৃদ্ধা হবে তোমারই সঙ্গে, তোমারই হাত ধরে চলবে জীবনের বাকিটা পথ। একটু শিওর হয়ে যাও বন্ধু, সত্যিই কি তাই, নাকি তোমাকে নিয়ে টাইম পাস করছে, সময় কাটাচ্ছে ফোনের মধ্যে অনেকক্ষণ কথা বলে। হট করে চেনা যাবে না, কিন্তু ফ্যামিলি প্ল্যানিং করেও অন্যের সঙ্গে করছে না তো অন্য প্ল্যানিং। অনেকে পয়সার লোভে অন্য জায়গায় নিজেকে বিলিয়ে দিতেও পিছপা হয় না। তখন বলে ফ্যামিলি বলছে অনেক টাকা করি, মনের ভালোবাসা কি আছে? মনের সেই ভালোবাসা থাকলেও যে সত্যিই তোমাকে ভালোবাসবে, সে যে কোনো পরিস্থিতিতে তোমাকে মানিয়ে নিতে চাইবে, তোমাকে অ্যাকসেপ্ট করতে চাইবে। হোক না তুমি মধ্যবিত্ত, সেও এমন কিছু উঁচু কীর্ত নয়। তার হাজারো খুঁত যখন তুমি আড়ালে ঢেকে দিচ্ছ ভালোবাসা দিয়ে, সে সেটা বুঝতে চাইছে না। তাই অতিরিক্ত কেয়ার কাউকে করতে চেও না, যখন সে সেই কেয়ারের যোগ্যতা তোমায় দিচ্ছে না, তোমার মূল্যটাকে মূল্যহীন করে দিচ্ছে। একদিন হয়তো সে সেটা বুঝতে পারবে, তখন কিছু করার থাকবে না, তুমিও ভালো জায়গায় পাবে নিজের মূল্য। আর তখন সে হাজারো কেঁদে কিছু করবে না, পারবে না। একটা কথাই আছে, ইউনিভার্সকে আমরা যা দিই তার হাজারো গুণ হয়ে তোমার কাছে ফিরে আসে। এবার এটা ফিরে পাওয়ার সময় তোমার। তাই দুঃখ কষ্ট সরিয়ে রেখে নিজেকে গড়ে তোলো। কারোর অবুঝ প্রেমের পেছনে না ছুটে নিজেকে তৈরি করতে হবে। হয়তো সময় পাওয়া যাচ্ছে না, একটু সময় বের করে যারা তোমায় ভালোবাসছে, যারা তোমার মূল্য বা কদর দিচ্ছে সত্যি সত্যি, তাদের টেক কেয়ার করো। জানি তো করছো, কিন্তু অন্যের কি ভাবছে সেটা চিন্তা করো না, তাহলে তারা কী চিন্তা করবে? যাই ফলটা মিষ্টি হয় তার দিকেই ঢিলটা অনেকে ছোড়ে। তাই শক্ত তোমাকেই হতে হবে, নিজের পায়ে তোমাকেই দাঁড়াতে হবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থেকো, ভালো রেখো সবাইকে। মিষ্টি মাধুরী ছিলাম তোমার সঙ্গে। কেমন লাগছে জানাতে ভুলো না প্লিজ। সরি সবাইকে, রেগুলার ভিডিও আপডেট করতে পারছি না, কারণ একটু ব্যস্ত আছি। চেষ্টা করছি তোমাদের সঙ্গে থাকার।